আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রোস্ট করার রেসিপি। রোস্টটা এভাবে করলে টেস্টটা একদম পারফেক্ট আসবে। প্রথমে আমরা রোস্টের জন্য যে চিকেনগুলো রেডি করা হয়েছে সেগুলো সুন্দরভাবে ভেজে নেব। রোস্টের চিকেনগুলো বেশি ভাজলেও খেতে ভালো লাগে না, কম ভাজলেও ভালো লাগে না। বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায় বা ড্রাই লাগে, আর কম ভাজলেও এটার আসল টেস্ট পাওয়া যায় না। তারপরে যে প্রক্রিয়া সেটা হচ্ছে রোস্টের মশলা তৈরি। রোস্টের মশলা নিয়েছি আমরা, যেটা প্যাকেট মশলা। তার আগে এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, আদা রসুন আদা রসুন পেস্ট, তারপর কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদামের পেস্ট। এগুলো তেলের মধ্যে সুন্দর করে ভেজে তারপর রোস্টের মশলাটা মিশিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে রোস্টের সিক্রেট। এই মশলাটা সুন্দর করে কষিয়ে তারপর রোস্টগুলো ছেড়ে দিলেই রোস্টের রোস্ট রান্না কমপ্লিট।